পাঁচই মে দুই হাজার তেরো পাঁচই মে ওলামায়ে উম্মতের রক্তের সাগর ঝরিয়েছে। রব্বে করিম সেদিনই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সেদিনই তোমাদের ইতিহাস রচনা করেছেন। রব সেদিনই পাঁচই আগস্ট আরশে আজমের গায়ে লিখে রাখছেন। এজন্য পাঁচই মের জবাব কি দিয়ে দিয়েছেন বলেন? এজন্য পাঁচই আগস্ট পাঁচই আগস্ট করে চিৎকার দিলে হবে না, পাঁচই মে ভুলে যেতে পারবে না। পাঁচই মে ভুলে যেও না, পাঁচই মে ভুলে যেও না। সরকারি যারা আছেন তারাও ভুলবেন না পাঁচই মে, যারা আগামী স্বপ্ন দেখছেন তারাও ভুলবেন না পাঁচই মে। কেউ যদি মনে করেন, কেউ যদি স্বপ্ন দেখেন, কেউ যদি স্বপ্ন দেখেন এখানে অন্য কিছু করবেন, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। ইসলাম আর মুসলমানদেরকে বাদ দিয়ে, ওলামায়ে উম্মতকে বাদ দিয়ে দেশে কিছু হবে না। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে দেশে কিছু হবে না। ইসলাম আর মুসলমানদেরকে বাদ দিয়ে দেশে কিছু হবে না। এদেশে আর কোন তলবিবাহীকে, আর কোন চাটুকারদেরকে, আর কোন চেটে খাওয়াদেরকে এদেশের মসনদে জাতীয় দেখতে চায় না। রব্বে করিম, রব্বে করিমের শুকর আদায় করো। রব্বে করিম পাঁচই আগস্ট কেন ঘটিয়েছেন? রব পাঁচই আগস্ট ঘটিয়েছেন, পাঁচই মের জবাবে রব পাঁচই আগস্ট দিয়েছেন। বলেন কতই মেয়ের জবাবে কতই মে? বলেন পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট। বলেন, বলেন তিলকা বেতিলকা, this is that is. বলেন, বলেন this is that is, তিলকা বেতিলকা, এটা ওইটা। পাঁচই আগস্ট কিসের জবাব? পাঁচই আগস্ট কিসের জবাব? বাকি শুকর আদায় করো। রব্বে করিম আগস্ট দিলেন কেন? রব্বে করিম আগস্ট দিলেন কেন? রব যেন বলেন এটা পঁচাত্তরের আগস্ট, এই আগস্ট। রব যেন বলেন আগস্ট যেন কিয়ামত পর্যন্ত এদের থেকে আর ভুলে না যায়, আগস্ট যেন এরা না ভুলে, এরা যেন আগামী কিয়ামত পর্যন্ত এদের বাচ্চাদেরকে আগস্ট বলে বলে ঘুম পাড়ায়। কি বলে বলে ঘুম পাড়ায় বলেন? বাচ্চারা শুধু বলবে আগস্ট আসবে ঘুমা। কি বলবে বলেন? কি বলবে বলেন? আগস্ট আসবে, আগস্ট আসবে। কি আসবে বলেন? এজন্য যদি কেউ ওলামায়ে উম্মতকে ভুলে যান, ওলামায়ে উম্মতকে কি করেন? ভুলে যান, ওলামায়ে কেরামকে বাদ দিয়ে আপনি কিছু করে ফেলবেন বলে মনে করেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এদেশে কিছু হবে না ওলামায়ে কেরাম ছাড়া, এটা মনে রাখতে হবে। এদেশে কিছু হবে না ওলামায়ে কেরাম ছাড়া, এদেশে কিছু হবে না, এদেশে কিছু হবে না ওলামায়ে কেরাম ছাড়া। ওলামায়ে কেরামকে মাথার উপরে রাখতে হবে। আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। আমার তো কথা দূর চলে গেছে, কি করবো আমি?
ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। তাহলে বেচা হয়ে গেছে জানমাল, বুঝে নেন, বেচা হয়ে গেছে কি? জানমাল। বেচা হয়ে গেছে জানমাল। যে জানমাল দিতে জানে রব তাকে ফেরত দেয়, যে জানমাল দিতে জানে রব আবার তাকে ফেরত দেয়। সুবহানাল্লাহ বলেন। যে জানমাল রবকে দিতে জানে রব আবার তাকে কি দেয়? ফেরত দেয়। আর যে জানমাল দিতে জানে না, জানমাল দিতে জানে না, তাকে আর রব ফেরত দেয় না। আমরা দান জানমাল দিব তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। জানমালের বাজার আছে, বাজার বাজার। জানমাল দেওয়ার কি আছে বাজার? ফিলিস্তিন জানমাল দেওয়ার বাজার। সুবহানাল্লাহ বলেন। ফিলিস্তিন জানমাল দেওয়ার কি বাজার। এজন্য লেবানন থেকে, লেবানন থেকে যেভাবে নাকে খত দিয়ে, লেবানন থেকে ফিলিস্তিন ইসরায়েল, লেবানন থেকে নেতানিয়াহু যেভাবে নাকে খত দিয়ে চিরতরে পালিয়েছে, ফিলিস্তিন থেকে নেতানিয়াহু এভাবেই পালাবে। বলেন ইনশাআল্লাহ।